আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব ভালো এবং মন্দ দুটোই। আমি প্রত্যেকটা দিন একটা কথাই বলি যে এই যে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল যাই আমি আলোচনা করি না কেন, এগুলো জাস্ট আপনাদের অ্যালার্ট করার জন্য। আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটা সাকসেস পাবেন। অ্যালার্ট না থাকলে কোনো সাকসেস কিন্তু আসবে না। তাই আমি অ্যালার্ট করার জন্যই আপনাদের সঙ্গে এই আলোচনাগুলো করি, যে আপনারা যেন তৈরি থাকতে পারেন। অনেকেরই ভাবনা চিন্তা আমার রাশি বলছে এগুলো সব আমি শুয়ে বসে পেয়ে যাবো, একদম না। আপনার রাশি দিয়ে আমি বলছি, এগুলো শুনে চললে আপনার ভাগ্য বদলাবে। তাই আগামীকাল সম্পর্কে অবশ্যই বিস্তারিত বলবো। তার আগে অনুরোধ রইল সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, কাটবেন না। কেটে দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন না। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা দৈনিক রাশিফল। আগামীকাল তিন ডিসেম্বর মঙ্গলবার, দ্বিতীয়া তিথি, মূলা নক্ষত্র, শূল যোগ, জন্মরাশি ধনু। এবার বারোটি রাশি সম্পর্কে আমি বলবো, কোন কোন দিক থেকে আপনার জীবনে সফলতা আসবে, কোন কোন দিক থেকে সতর্ক থাকবেন, সবটাই জানতে পারবেন। কারণ আমি একটা কথা রোজই বলি যে বারোটি রাশির কখনো ভালো থাকতে পারে না, আবার বারোটি রাশির খারাপ থাকতে পারে না। ভালো থাকবে, খারাপ থাকবে, এইভাবেই আমাদের চলতে হবে। ভালো এবং মন্দ দুটোই কিন্তু আমরা পাবো। তাই সেখানে দাঁড়িয়ে অবশ্যই যে নেগেটিভ আলোচনা করব যাদের ক্ষেত্রে, তারা কিন্তু নেগেটিভটা আটকাতে পারবে। অবশ্যই সম্ভব, আপনি চাইলে আপনার নেগেটিভটা আটকাতে পারবেন আর পজিটিভটা খুব দ্রুতগতিতে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। আর যে কারণেই আমার এই আলোচনা জাস্ট আপনাদের অ্যালার্ট করা। আর আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটা উন্নতি আপনার জীবনে হবে। আমি বলবো আর আপনার জীবনে উন্নতি হবে, জীবন বদলে যাবে তা কিন্তু নয়। আমার বলা কথাগুলো শুনে চললে আপনার জীবন বদলাবে। এই কথাটা আমি প্রত্যেকটা দিনই কিন্তু আপনাদেরকে বলি। অবশ্যই আলোচনা করবো। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন একটু বলে নিই। দুইভাবে যোগাযোগ করতে পারবেন, অর্থাৎ আপনারা সরাসরি আসতে পারবেন এবং বাড়ি বসেও আপনারা কনসাল্ট করাতে পারবেন। এই দুটোভাবে পারবেন, কারণ অনেকের দ্বারাই সম্ভব না, অনেক দূর থেকে দেখছেন, তারা অনলাইন অবশ্যই আসতে পারেন। কিন্তু আরেকটা কথা যেটা বলার খুব প্রয়োজন, অনলাইন যারা আসবেন, যাদের ধৈর্য আছে তারা, যাদের ধৈর্য নেই আসবেন না। আমি একটা কথা চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে কেউ ঠকে না। কিন্তু অনেকেই আছেন হয়তো যোগাযোগ করেই পাগল হয়ে একদম ব্যস্ততা থাকেন, কেন কল আসছে না। হতেই পারে একদিন দুদিন প্রবলেম। যদি মনে হয় আপনার ধৈর্য আছে তাহলে আসবেন। আমি সবসময় একটা কথাই জানি, যেখানে ভালো জিনিস পাওয়া যায় সেখানে লাইন দিতে হয়, ভিড় ভিড় হয়। আর যেখানে কোনো কোয়ালিটি নেই সেখানে ভিড় নেই, ফাঁকা থাকে। তাই আপনারা যারা ধৈর্য আছে তারা যোগাযোগ করবেন, যাদের ধৈর্য নেই এখানে যোগাযোগ করবেন না। হাজার হাজার অ্যাস্ট্রোলজার আছে, অভাব নেই, সেখানে যোগাযোগ করবেন। যেখানে ঠকতে পারবেন, যেখানে আপনাদের বোকা বানাবে সেসব জায়গায় আপনারা যোগাযোগ করে নেবেন। আর যাদের খুব প্রয়োজন আছে এবং ধৈর্য আছে তারা এখানে যোগাযোগ করবেন। অনলাইনের ক্ষেত্রে বিশেষ করে, সরাসরি তো আপনারা যখন খুশি আসতে পারেন। তিনটে দিন আপনারা পাচ্ছেন নদিয়া বীরনগর, সোম মঙ্গল বুধ, আর দুটো দিন পাচ্ছেন তারাপীঠ। তাই যেখানে আপনার সুবিধা হবে আসতে পারেন। আপনি শুধু ভয়েসে বা লিখে জানাবেন অমুক জায়গায় অমুক তারিখ আমি আসব, আপনার নাম, আপনার ঠিকানা, এখান থেকে পুরো অ্যাড্রেসটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। ঠিক সেইভাবে চলে আসবেন। আর যারা বাড়িতে বসে আপনার সম্পর্কে জানতে চাইছেন, অনেক সমস্যা আছেন, বুঝতে পারছেন না কিছু কর মানে কি করবেন, যদি আপনার ধৈর্য থাকে দুদিন চার দিন পাঁচ দিন ছ দিন ওয়েট করতে পারেন তাহলে যোগাযোগ করবেন। সাথে সাথে কিছু হবে না, যোগাযোগ করবেন না, এটা আমার অনুরোধ থাকলো। আপনি তাড়াতাড়ি অনেক জায়গায় পেয়ে যাবেন, এখানে সম্ভব না। এবার আসুন এই যে আজকের আলোচনা, যে বারোটি রাশিকে নিয়ে আমি এখন আপনাদেরকে বলবো যে কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, কোন কোন দিক থেকে যথেষ্ট পজিটিভ থাকবে, সেই দিকগুলো কিন্তু আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে আপনার যদি ইচ্ছা চাহিদা না থাকে সম্ভব না। আপনার ধরুন গ্রহ ভালো সাপোর্ট করছে, আপনার আগামীকাল দিনটিও শুভ, কিন্তু আপনার মধ্যে কোনো ইচ্ছা নেই, চেষ্টা নেই, তাহলে কিন্তু এই শুভ বা গ্রহের ভালো প্রভাব আপনার কিছু করতে পারবে না। সব ঠিকঠাক থাকবে, তার সাথে সাথে আপনার জীবনেরও একটা উন্নতি করার প্রচেষ্টা আপনার থাকতে হবে। আপনি আপনার জীবনকে গোছাতে চাইবেন না, যেরকম আছি ভালো আছি, আপনাকে কি করে অটোমেটিক হবে, কখনো হয় না। হ্যাঁ, অনেকেই আছেন ভীষণভাবে নিজের জীবনকে বদলানোর চেষ্টা করছে, নানাভাবে ছোটাছুটি করছে, সাকসেস পাচ্ছে না, কারণ তার গ্রহ ভালো নেই বা সময়টা ভালো নেই। সেক্ষেত্রে আপনার আজকের আলোচনা আগামীকাল নিয়ে। আগামীকাল আপনি যদি সেই চেষ্টাটা বা সেই ছোটাছুটি করতে পারেন সাকসেস পাবেন। কিন্তু ধরুন আপনি করলেন না, তা দিন ভালো থেকে কি লাভ? কিছুই হবে না। ধরুন আপনি কাল সারাটা দিন ঘুমিয়ে টিভি দেখে কাটিয়ে দিলেন, কি লাভ ভালো দিন হয়ে? লাভ নেই। আর হয়তো আপনি প্রত্যেকটা দিন ঘুমাতে পারেন না, আপনার ব্যস্ততা, আমি এটা করব করব করব, কিন্তু হাজারো চেষ্টা ব্যর্থ। সেটা কাল করলে সাকসেস, ব্যাপারটা এটা। তাহলে আসুন এক এক করে শুরু করি। দেখুন এর মধ্যে কোনটা আপনার রাশি, সেইভাবে চলুন, জীবনে পরিবর্তন আসবে, এটা আমি বলতেই পারি। মেষ রাশির জন্য বলবো খুব একটা ভালো না আগামীকাল। মেষ রাশি অনেকটাই সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তাহলে ভালো থাকবেন। তা নাহলে কিছু সমস্যায় আপনি পড়ে যেতে পারেন। দেখুন কোন দিক থেকে সমস্যা আসবে সেটা বলা যাবে না, তবে মেষ রাশির জন্য আগামীকাল টেনশন দুশ্চিন্তা থাকবে। আর্থিক দিক থেকে হতে পারে, সাংসারিক দিক থেকেও হতে পারে। তাই সতর্ক থাকাটা অবশ্যই জরুরি। সতর্ক থাকলে আপনি এটা আটকাতে পারবেন, তা না হলে কিন্তু আমি যে কথাগুলো বলছি আপনার সাথে মিলবে। আর অ্যালার্ট থাকলে এটা আটকানো সম্ভব। বৃষ রাশি অত্যন্ত শুভ। বৃষ রাশির জাতক জাতিকাদের যদি বলি তাহলে বলবো আপনাদের কিন্তু আগামীকাল দিনটি ভীষণ শুভ থাকছে, ভালো থাকছে। আপনারা আপনাদের মতো করে চলতে পারবেন, যেটা চাইবেন সেটা করতে পারবেন এবং আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। অর্থাৎ সব দিয়ে মিশিয়ে যদি বলা হয় আগামীকাল দিনটি শুভ। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের একটু চাপের বিষয় আছে। মিথুন রাশির জাতক জাতিকাদের বদনাম, সমালোচনা এগুলো হতে পারে, বা আপনি কোথা থেকে টাকা ধার আনবেন বা আপনি কাউকে ধার শোধ করবেন সেটা নাও হতে পারে। সব কিছু আটকে বা থমকে যেতে পারে। এর জন্য অবশ্যই অ্যালার্ট থাকা অবশ্যই জরুরি। অ্যালার্ট থাকলে এগুলো কিন্তু অবশ্যই আপনি আটকাতে পারবেন। এরপরে চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশির জন্য যথেষ্ট পজিটিভ সময় থাকছে। কর্কট রাশির জাতক জাতিকারা যারা আছেন, আমি বলবো চোখ কান খোলা রাখুন। হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে, কেউ আপনাকে হেল্প করতে পারে, সহযোগিতা করতে পারে, যার ফলে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। নানাভাবে আপনার জীবনে সুযোগ আসতে পারে। তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনার অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো চোখ কান খোলা রাখুন। সিংহ রাশি যথেষ্ট শুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু আগামীকাল দিনটি ভালো থাকছে। সিংহ রাশির জাতক জাতিকারা চোখ কান খোলা রাখুন। আপনার কিন্তু কোনো শুভ খবর আসতে পারে, আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, সাংসারিক সুখ বৃদ্ধি পেতে পারে। এটা অবশ্যই পজিটিভ। কন্যা রাশি। কন্যা রাশির জন্যও কিন্তু আমি বলবো যথেষ্ট শুভ থাকছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক দিক থেকে একটা উন্নতির সম্ভাবনা আছে, অর্থাৎ অর্থকষ্ট দূরে যাবে এবং আপনি ঋণ শোধ করার রাস্তা আপনি খুঁজে পেতে পারেন আগামীকাল, যদি ঋণ করে থাকেন তো। তাই সব মিলিয়ে কিন্তু বলা যেতে পারে কন্যা রাশির জন্য শুভ। এবার তুলা রাশি দেখুন। তুলা রাশি কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তিযোগও কিন্তু তৈরি হবে, অর্থাৎ আপনার হঠাৎ কিন্তু অর্থ হাতে এসে ধরা দিতে পারে, কেউ আপনাকে সাহায্য করতে পারে, হেল্প করতে পারে, তার মারফত আপনার কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে পারে। এর জন্য আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তবে গিয়ে কিন্তু আমার কথাগুলো আপনি মিলিয়ে নিতে পারবেন, তাছাড়া কিন্তু সম্ভব নয়। আমি বলবো আপনার এই হবে সেই হবে, আপনি ঘরে শুয়ে থাকবেন, কিচ্ছু হবে না। আর আমি বলবো আপনার এই হবে সেই হবে, আপনি চেষ্টা করবেন, হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি সবসময় বলি আপনার ইচ্ছা ছাড়া কিছুই সম্ভব না। আপনি না চাইলে আপনার কাছে কিছু পৌঁছাবে না, চাইতে হবে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রাপ্তি ঘটবে, এটাই স্বাভাবিক। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল, চোখ কান খোলা রাখুন। কোনো না কোনো দিক থেকে কিন্তু আপনার কাছে অর্থ এসে ধরা দিতে পারে। সেটা আপনার কোনো বন্ধু হেল্প করতে পারে বা কোনো সম্পত্তির থেকে আসতে পারে বা যে কোনোভাবে আসতে পারে। এর জন্য অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। আপনি অ্যালার্ট থাকলে কিন্তু এর থেকে সুযোগ পেতে পারেন, অ্যালার্ট না থাকলে সম্ভব না। তাই অ্যালার্ট থাকার জন্যই আমার এই অনুরোধ। এরপর ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই একটু চাপে থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকারা উটকো ঝামেলায় পড়ে যেতে পারেন, অশান্তিতে পড়ে যেতে পারেন এবং সেটা হতে পারে আপনার কর্মক্ষেত্রে, হতে পারে আপনার পারিবারিক। তাই এই জায়গাগুলো মাথায় রেখে আপনাকে চলতে হবে। ঝামেলা তো ঝামেলা, সেটা আপনার পারিবারিক হোক বা কর্মক্ষেত্রে। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু আগামীকাল মিশ্র ফল পাবেন। আপনার কিন্তু সময় চেঞ্জ হতে পারে, অর্থাৎ আপনি ভালো কিছু করতে যাবেন, খারাপ হয়ে যাবে। কাউকে উপকার করতে যাবেন, অপকার হয়ে যাবে। আপনি কাউকে ভালো কথা বলবেন, গালি খাবেন। তাই এই ধরনের প্রবলেম আগামীকাল আপনার হতে পারে, অর্থাৎ আপনার ভাগ্য আগামীকাল সাথ নাও দিতে পারে। তাই কোনো রিস্ক নেওয়া যাবে না, কোনো টাকা ইনভেস্ট আগামীকাল করবেন না, করলে পরে সেটা কিন্তু আপনার ক্ষতিই হবে। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু আগামীকাল আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে। অর্থ দেখবেন আপনার আটকে যাবে, ক্লিয়ারলি আসবে না, ইনকাম পড়ে যাবে। তাই এটাও কিন্তু খুব একটা ভালো নয়। মীন রাশি যদি বলি, যথেষ্ট শুভ। আগামীকাল মীন রাশির জাতক জাতিকারা যেটা চাইবে সেটা করতে পারবে, স্বপ্ন পূরণ হবে, ছোট বা বড়। আর যেটা সবচাইতে বড় সেটা হচ্ছে আপনার মনের ইচ্ছা যে কোনো পূরণ হতে পারে। আপনার বহুদিনের একটা চাহিদা, এটা বা ওটা, সেই চাহিদাটা কিন্তু পূরণ হতে পারে। সেই চাহিদা হতে পারে বড় বা ছোট। এবার বড় হলে কি হবে, সেই শুরুয়াতটা আগামীকাল হয়ে যেতে পারে, সম্পূর্ণ নাও হতে পারে, শুরুয়াতটা হয়ে যেতে পারে। তাই চোখ কান খোলা কিন্তু রাখতেই হবে, অ্যালার্ট থাকতেই হবে। যদি আপনি সব ঠিকঠাক মেনটেন করতে পারেন, চোখ কান খোলা রাখা, অ্যালার্ট থাকা, তাহলে জীবনে কিছু পরিবর্তন আসবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আমি অবশ্যই আপনাকে অনুরোধ করব, আগামীকাল এই যে আলোচনাগুলো করলাম সবটাই আপনাদের অ্যালার্ট করা, এই সবটাই কিন্তু আপনারা চেষ্টা করুন এবং সেইভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করুন। অবশ্যই ভালো কিছু তো আপনার জন্য অপেক্ষা করছেই। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।